সেলফ ডিফেন্স ও সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে ফের বিজয়িনীর শিক্ষণের শুভারম্ভ। জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে বিদ্যালয়ের ছাত্রীদের জন্য শুরু হয়েছে বিশেষ কর্মশালা, যেখানে আত্মনিরাপত্তা ও সামাজিক সচেতনতার উপর বিদ্যালয়ের ছাত্রীদের ছয় দিনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর আগে গত বছর জলপাইগুড়ি পুলিশ লাইনে ইতিমধ্যে দুটি ব্যাচের প্রশিক্ষণ হয়। পরবর্তীতে ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়েও বিজয়িনীর প্রশিক্ষণ দেওয়া হয়। এবার বৃহস্পতিবার ফের প্রশিক্ষণ শুরু হলো ধূপগুড়ি ব্লকের বিদ্যাশ্রম দিব্যজ্যোতি বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে। এদিন এই উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার উমেশ খন্ডবাহালে, ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গ্যালসন লেপচা, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ মল্লিক সহ অনেকে। তিন দিনের কর্মশালা শেষে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে বিজয়িনীদের হাতে মানপত্র তুলে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
খেলা চলবে এবং আহ, কি কেন এই মানে কি উপকৃত হবে ছাত্র ছাত্রী?
এটা কন্টিনিউয়াস আছে। আমরা জানি, আমরা গত বছর থেকে এই উদ্যোগটা শুরু করেছে। আমরা প্রথম এটা ওই ভেকেশনের সময় মধ্যে করতাম। তো আমরা এবার স্কুলের পক্ষ থেকে ওনাদের সঙ্গে কথা বলেছে। তো স্কুলের যেটা কর্তারা আছে, হেডমাস্টার আছে, ওরা এবং স্কুল সময় মধ্যে যখন স্কুল ছুটির পরে ওরা আমাকে সময় দিয়েছে। তো আমরা আজকে এখানে ধূপগুড়িতে তিনটে স্কুল মিলে আজকে আমরা শুরু করেছে। এখানে তিনটে স্কুল মিলে ছাত্রীরা এসছে। এই তিন দিনের কর্মসূচি এখানে হবে। ওখানে আমরা self defence plus awareness program হবে। এখানে বিভিন্ন এনজিও, সোশ্যাল সোসাইটির লোক, আমাদের পুলিশের অফিসাররা এরা আসবে। আমরা ওখান সঙ্গে ওনাদের সঙ্গে ইন্টারাকশন করব, আর যারা বিভিন্ন ধরনের যে এ আছে ওনাদের অ্যাওয়ারনেস প্লাস সেলফ ডিফেন্সের জন্য হবে। আর এটা জেলা জুড়েই হচ্ছে। অলরেডি আমরা মালবাজার, মেটলি, নাগরাকাটা এই তিনটে থানা থেকে দুদিন আগে শুরু করেছে। আজকে আমরা ধূপগুড়িতে শুরু করেছি। বাকি পিএসেরই নেক্সট এই সপ্তাহ মধ্যেই শুরু হবে।
হ্যাঁ, গৌরী রায়।
কি নাম? এই যে ট্রেনিংটা দিচ্ছে বিজয়িনী, যে ট্রেনিংটা দিবে, কতটা কাজে লাগবে?
এটাকে নিজেকে আত্মরক্ষা করার জন্য রাস্তাঘাটে, বাড়িতে, যে কোনো সামনে কোনো কিছু যদি মানে সমস্যায় পড়ি, তাহলে নিজেকে কীভাবে আত্মরক্ষা করব সেটার জন্য এই ট্রেনিংটা।
পুলিশের এই উদ্যোগটাকে কি বলবা?
এটা বলবো মেয়েদের জন্য খুবই মানে উপযোগিতা, নিজেদের নিজেকে রক্ষা করার জন্য।
কি নাম তোমার?
গৌরী রায়, বাড়ি পূর্ব মাগুরমারি, Class eleven.
বাড়ি? কোন ক্লাসে পড়ো? Eleven.
না, ধূপগুড়ি হাই স্কুল।
উদ্যোগ ছাত্রীদেরকে আত্মরক্ষা বা আত্মরক্ষা করার যে ট্রেনিং দেওয়া হয়, আহ, কিভাবে দেখছেন? আপনার স্কুলেরও তো আছে।
হ্যাঁ, আমার স্কুলের তো আছে অবশ্যই। এই যে বিজয়িনী যে তিন দিন ব্যাপী যে ওয়ার্কশপটা এখানে চালু হয়েছে বা এবছরের মতো এই বৃদ্ধাশ্রম বিদ্যালয়কে বেছে নেওয়া হয়েছে, সেটা খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান বা প্রোগ্রাম বলতে পারি এবং সময়োপযোগী। বিশেষ করে গ্রামাঞ্চলের যে মেয়েরা আছে, ছাত্রীরা আছে, তাদের জন্য এটা খুবই দরকারি সেলফ ডিফেন্স যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা। ইতিমধ্যে আমাদের সরকারি যে প্রোগ্রামগুলো আছে কন্যাশ্রীর মাধ্যমে, কন্যাশ্রী ক্লাব আছে প্রতিটা স্কুলে স্কুলে, তার মাধ্যমে কিন্তু আমরা এই যে সচেতনতা, যে নারী শিক্ষা এবং তাদের যে সচেতনতা যে আমরা তৈরি করি যে সেলফ ডিফেন্সের জন্য, তাদের যে আত্মরক্ষা, আত্মরক্ষার জন্য বিভিন্ন ট্রেনিং কিন্তু অলরেডি গভর্নমেন্ট কিন্তু চালু করেছে এবং বিভিন্ন স্কুলে সেটা হচ্ছে এবং আমার স্কুলে তো হয়ই এবং বিভিন্ন স্কুলে সেটা চালু আছে।
আপনার স্কুল থেকে কতজন ছাত্রী রয়েছে এই কর্মশালায়?
আমার স্কুল থেকে এবার দশজন ছাত্রী এসছে এই অনুষ্ঠানে এবং একজন দিদিমণিও আমরা এখানে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব ঘোষ, দক্ষিণ খয়েরবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।